আকাশি কালারের ওপরে খুব সুন্দর একটি শেরনি ডিজাইনের ওয়ান পিস নিয়ে হাজির হলাম। তো আপুরা কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখুন আপুরা, আমি জামাটি খুলে দেখাবো। খুবই সুন্দর ওয়ান পিসটি, সারা জামাতে ভর্তি ফুলের কাজ আছে এবং সামনে জামার ফ্রন্ট পার্টটা দেখুন এত সুন্দর করে কাজ, মানে পুরোটাই শেরনি ডিজাইন, বাটা হলুদ দিয়ে ফুলগুলো করা হয়েছে ও জলপাই সুতা দিয়ে পাতা ডালগুলো করা হয়েছে। এই যে পুরো জামাটা দেখিয়ে দিলাম। তো এগুলো পুরো ফ্রি সাইজ, যে কোনো আপুরা পরতে পারবেন। দেখুন কাজের ফিনিশিংটা কত সুন্দর, ভরাট ফুল এবং বড় করে ফুল দিয়ে কাজ করা হয়েছে, কতটা ফিনিশিং। কাজগুলো সামনে থেকে দেখিয়ে দিলাম। তো আপুরা আমার কাজগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর ফিনিশিং, মনে হয় যে একদম এমব্রয়ডারি কাজ, বোঝাই যায় না যে এগুলো হাতের কাজ।